ইউরোপের রাস্তা বাংলাদেশিদের জন্য দিন দিন সংকুচিত হয়ে যাচ্ছে। প্রথমে ইটালি রেড জোনে ফালাইছে, হাঙ্গেরি বছরের শুরুতে বন্ধ করছে, আর ক্রোয়েশিয়া সেই পথেই হাঁটতে যাচ্ছে। হাঙ্গেরি সম্পর্কে অনেক বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট আছে, ওয়ার্ক পারমিট কিন্তু মোটামুটি বন্ধই আছে, ভিডিও দ্বিতীয় অংশে বলবো। ক্রোয়েশিয়ার ক্ষেত্রে যেটা হয়েছে, অনেকের সাথে কন্ট্যাক্ট করছি, এক কথা, বাংলাদেশি হবে না, নেপালি, ফিলিপিন, অন্য যে কোনো দেশের হোক তুমি নিয়ে আসো। মধ্যপ্রাচ্য থেকে বাংলাদেশি যারা আছেন তাদেরও একই অবস্থা, তার কারণ আপনাদের ন্যাশনালিটি বেসিসে আবেদন করা হয় ক্রোয়েশিয়াতে। কি হয়েছে কাহিনী আপনাকে বলি। জানুয়ারির 1 তারিখ থেকে এখন পর্যন্ত নতুন করে যারা HZZ এ আপনারা আবেদন করছেন, ফর্ম ফিল আপ করছেন, সাবমিট করছেন, অ্যাপ্রুভাল কেউ পাইছে কিনা আল্লাহ মাবুদ জানে। কোনো ভালো এজেন্সি যারা ফেক ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে না, ঠিক আছে, ওই পাড়াতো মামাতো চাচাতো দোকানদার যে মধ্যস্থতাকারী আছে তাদের মতো না, তারা কেউ আপনাকে ভালো প্রতিষ্ঠিত এজেন্সি কেউ আপনাকে বলবে না যে এখন ক্রোয়েশিয়ার জন্য ফাইল সাবমিট করো, সব ওকে আছে, এগুলো সব ভুয়া খবর না। আমরা কথা বলতেছি অথেন্টিক সূত্র অনুযায়ী এবং যা বলতেছি কিছুদিনের মধ্যেই আপনারা দেখতে পারবেন। দেখেন, ক্রোয়েশিয়ার ব্যাপারটা সরাসরি আপনাদেরকে বলি, আমি নতুন করে কাজ শুরু করতে যাচ্ছি। রোমানিয়াতে একই প্রবলেম ছিল, বাংলাদেশি নিয়ে কেউ কাজ করতে চাচ্ছে না, কিন্তু কোনো না কোনোভাবে কনভিন্স করা হয়েছে, অল্প পরিসরে শুরু করছি। ক্রোয়েশিয়ার সিস্টেমটা আমি অনেক জায়গায় ইমেল পাঠাইছি, সবারই একই কথা যে তুমি বাংলাদেশ বাদে অন্য কোনো দেশ থেকে লোক দাও। কেন? দেখেন, এই বছর গত বছর 2024 সালে ক্রোয়েশিয়া প্রায় 1,93,000-এর মতো ওয়ার্ক পারমিট ইস্যু করছে, 1,93,000। তার মধ্যে অ্যাপ্রুভ হয়ে ভিসা হয়ে 1,22,000-এর মতো আসছে আপনার ক্রোয়েশিয়াতে। এবং হিসাব অনুযায়ী, তথ্য অনুযায়ী বসনিয়া এবং হার্জিগোভিনার প্রায় 35,000, তারা নাম্বার ওয়ানে আছে। এরপরে আছে কি নেপাল। অবিশ্বাস্য হইলেও সত্য, নেপাল, আপনি বিশ্বাস করবেন না, নেপালি লোকজন ইউরোপে ভইরা যাবে, রাজত্ব করবে। কেন আমি বলতেছি, 32,000 ওয়ার্ক পারমিট ইস্যু করা হয়েছে সেটা ক্রোয়েশিয়াতে। তারপরে আছে সার্বিয়া, তাও প্রায় আপনার এরকম 30,000 26,000 এরকম সামথিং। যাই হোক, ওগুলা দেখার বিষয় না। এরপরে বাংলাদেশেরও অবস্থান আছে, ইন্ডিয়া আছে, ফিলিপিন আছে, বাংলাদেশ আছে। বাংলাদেশিদের প্রায় আপনার হাতে গোনা 4-5 হাজারের মতো ওয়ার্ক পারমিট ইস্যু করা হয়েছে। হিসাব অনুযায়ী, বাংলাদেশের সরকারি যে বিএমইটি হিসাব অনুযায়ী, বিএমইটি ক্লিয়ারেন্স নিয়ে আপনি জানেন বিএমইটি কার্ড ছাড়া ইমিগ্রেশন ক্রস করতে পারেন না, এইরকম হিসাব আছে। গত বছর 2024 সালে 3,400 সামথিং মানুষ বাংলাদেশ থেকে ভিসা নিয়ে ক্রোয়েশিয়াতে আসছে। পাশাপাশি মধ্যপ্রাচ্য থেকে অনেকেই বাংলাদেশে ব্যাক না গিয়ে মধ্যপ্রাচ্য থেকে সরাসরি আপনারা ক্রোয়েশিয়া চলে আসছেন, এটাও ভালো একটা নাম্বার। ক্রোয়েশিয়ার প্রচুর ভিসা হয়েছে মধ্যপ্রাচ্য থেকে, কিন্তু বছর শেষে তারা দেখতে পেল কি, যে যখন এক্সটেন্ড করতে হবে ওয়ার্ক পারমিট, বাংলাদেশিদের খোঁজ নাই, বাংলাদেশিরা কাজ করতেছে না, কর্মক্ষেত্রে নাই, অনুপস্থিত। তাহলে গেল কই এই বাংলাদেশিরা?
নেপাল আছে, ইন্ডিয়া আছে, বসনিয়া, সার্বিয়া সবই আছে, বাংলাদেশের খোঁজ নাই। লাগাও হুলিয়া জারি করো বাংলাদেশিদের উপরে, লাগা গেছে খেলা এখন। আর ক্রোয়েশিয়ার পুলিশ ইটালির মতো না, এরা মারে। যারা বসনিয়ার জঙ্গল দিয়া পলায় ক্রোয়েশিয়া ঢুকতে গেছিলেন, মাইরা হাত পা ভাঙছে, এরকম বহু আমাদের প্রমাণ আছে, আমরা অনেক কথাই শুনছি। এরা আসলেই মারে, একেবারে ডান্ডা দিয়ে মারে, ঠিক আছে? তারা এখন বাংলাদেশিদের উপর হুলিয়া জারি করতেছে। যতটুকু যা খোঁজ পেয়েছি, খুব তাড়াতাড়ি আপনারা এই ফেব্রুয়ারি মাস বা ফেব্রুয়ারির মধ্যেখানে প্রথম সপ্তাহে হয়তো একটা কোনো আপডেট চলে আসবে যে বাংলাদেশিদের ব্যাপারে কি করা হবে, আরো কড়াকড়ি করা হবে। অনেকে বলতেছে যে স্কিল্ড ওয়ার্কার তারা নিবে। স্কিল্ড ওয়ার্কার মানে কি? যারা কাজ জানে, ভালো কাজ জানে, এরকম। ভাই হবে না। আমি কাজ জানা লোকেদেরই সিভি তাদের কাছে পাঠাইছি, তাদের একই কথা ভাই, কাজ জানুক না জানুক এটা ব্যাপার না, বাংলাদেশিদের জন্যই এই ঝামেলাটা তৈরি হয়েছে। সুতরাং নতুন করে যারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল সাবমিট করতে যাবেন, সাবধান, সাবধান এবং সাবধান। হাঙ্গেরির ব্যাপারে আসি এখন। হাঙ্গেরি 2024 সালের প্রথমে শুরুতে একটা কিন্তু নতুন ডিক্রি জারি করেছিল, গেল 2025-এ আসা তারা আবার নতুন ডিক্রি জারি করলো। এখন হাঙ্গেরির মাত্র দুইটা দেশের ওয়ার্ক পারমিট ভিসা চালু আছে। কি কি জানেন? আর্মেনিয়া আর হইল গিয়ে জর্জিয়া। এইখান থেকে আপনি সরাসরি নর্মালি যে ওয়ার্ক পারমিট ভিসাগুলো হয় আপনার কনস্ট্রাকশন বা অন্যান্য যে লেবার জব আছে সেখান থেকে আপনি আসতে পারেন। হাঙ্গেরিতে কিন্তু 2-3 ধরনের ওয়ার্ক পারমিট, একটা হলো এরকম যে আপনি ইলেকট্রিশিয়ান, আপনি কনস্ট্রাকশনের কাজ জানেন, আপনি নর্মাল যেই লেবার, এইখানে রেসিডেন্সি আপনি নিবেন আপনার ওই এমপ্লয়মেন্টের বেসিসে, তো এইভাবে আপনি আসতে পারতেন। আর একটা আছে গেস্ট ওয়ার্কার, সেটা কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এদের জন্য না। গেস্ট ওয়ার্কারের জন্য মানে 6 মাসের যেই সিজনাল ভিসা হয়, এইটা কিন্তু ওদের নির্দিষ্ট কিছু দেশ আছে, কম্বোডিয়া, বলিভিয়া, কাজাখস্তান, এরকম কিছু 8-9টা দেশ আছে, আমি এখানে দিয়ে দিব। এইখান থেকে শুধুমাত্র তারা এই গেস্ট ওয়ার্কার বা সিজনাল ওয়ার্কারের মতো আসতে পারে। অনেকেই বাংলাদেশে কিন্তু এই জিনিসটা না জানার জন্য আপনারা প্রতারিত হন বিভিন্ন এজেন্সির মাধ্যমে। আপনাদেরকে বলে সিজনাল ভিসা আপনাদেরকে হাঙ্গেরি নিয়ে যাবো, কিন্তু আলটিমেটলি কিন্তু তারা আনতে পারে না। আপনি কি জানেন গত বছর 2024 সালে ইন টোটাল আমার মনে হয় 300-350 মানুষও হাঙ্গেরিতে এরকম লেবার ভিসায় আসতে পারছে বা নর্মাল ওয়ার্ক পারমিটে আসতে পারছে। ইউ ব্লু কার্ড বা অন্যান্য যেই স্কিল ওয়ার্কার আছে এগুলো সম্পূর্ণ আলাদা, এগুলা সবসময় চালু আছে, স্টুডেন্ট ভিসা সবসময় চালু আছে, কোনো সমস্যা নাই। কিন্তু এই যেই নতুন রুলসটা তারা জারি করছে সেই হিসাব যদি আপনাদেরকে বলি, দুইটা রুলস ফলো করতে হবে। সম্পূর্ণ যে বন্ধ তা না, যাদের ওয়ার্ক পারমিট ইস্যু করা হয়ে গেছে তাদের হোল্ডে রাখছে, যারা অলরেডি ইন্টারভিউ ফেস করছেন বা কাগজ অলরেডি এম্বাসিতে জমা দিয়ে দিচ্ছেন 31 ডিসেম্বর 2024-এর আগে, তাদেরগুলো আগের নিয়মে হবে। কিন্তু নতুন করে কোনো ওয়ার্ক পারমিট ইস্যু করা হবে না। বাংলাদেশ, পাকিস্তান কেন, দুনিয়ার কোনো দেশ থেকেই হবে না। কেন আমি আপনাদেরকে বলি, তারা দুইটা রুলস দিছে। একটা কি, এইখানে তাদের একটা কনসুলার বা এম্বাসি বা যে কোনো একটা তাদের অফিস থাকতে হবে যেটা সবকিছু মনিটর করবে। এবং তাদের আর একটা দায়িত্ব দিছে। দায়িত্বটা কি? যখন আপনার ওয়ার্ক পারমিট, ধরেন আপনি 1 বছরের ওয়ার্ক পারমিটে আসছেন, আসার পরে কোম্পানি আপনার ওয়ার্ক পারমিট আর এক্সটেন্ড করে দেয় নাই, আপনি নতুন কোনো জব খুঁজে পান নাই, আপনাকে তখন ফোর্সফুলি দেশে পাঠায় দেওয়া হবে এবং তার দায়িত্ব হাঙ্গেরিয়ান গভর্নমেন্ট নিবে না, তার দায়িত্ব নিতে হবে এইখানকার যেই এজেন্সি থাকবে বা এইখানকার যেই বাংলাদেশের যেই এম্বাসি থাকবে তাদেরকে এই দায়িত্ব নিতে হবে। এইরকম একটা চুক্তি স্বাক্ষর করতে হবে হাঙ্গেরির সাথে। ইউরোপীয় ইউনিয়নের সাথে বাংলাদেশের কিছু চুক্তি আছে এবং হাঙ্গেরির গভর্নমেন্টের সাথে বাংলাদেশের এরকম একটা বাইলেটারাল একটা চুক্তি করতে হবে যে তোমাদের লোক এখানে অবৈধ হয়ে গেলে তাদেরকে ফেরত পাঠায় দেওয়া হবে, বা যে কোনো সিচুয়েশনে হাঙ্গেরির থেকে বাংলাদেশিদের মানে এই দায়িত্বটা আমাদের নিতে হবে। যদি বাংলাদেশের গভর্নমেন্ট এটা সাইন করে তখন কিন্তু বাংলাদেশের গভর্নমেন্টও বিপদে পড়বে, এটাও আপনার মাথায় রাখতে হবে। এখন সাইন করবে কি করবে না এটা দেখার বিষয়। এই সাইন করার পরে এটা একটা অবশ্যই সময় সাপেক্ষ ব্যাপার, সেই সময়টা আমাদের দিতে হবে। বাংলাদেশ সাইন করে কিনা এটা আমাদের দিতে হবে। এরকম কোনো লিস্ট এখন পর্যন্ত বাইর হয় না যে এরকম 50টা দেশ 100টা দেশ হাঙ্গেরির সাথে তারা চুক্তি স্বাক্ষর করছে। তো যখন আমরা দেখতে পারবো 1 মাস 2 মাস 3 মাস পরে যে বাংলাদেশ চুক্তি সাইন করছে, তখন আবার বাংলাদেশ থেকে আপনারা কিন্তু হাঙ্গেরির ভিসা নিয়ে আসতে পারবেন। কিন্তু যদি চুক্তি স্বাক্ষর না করে তাহলে বাংলাদেশ থেকে আর হাঙ্গেরিতে আপনারা আসতে পারবেন না। যারা ওয়ার্ক পারমিট পাইছেন তাদের ওয়ার্ক পারমিটগুলো ইনভ্যালিড হয়ে যাবে। তো আমি আপনাদেরকে একেবারে পয়েন্ট টু পয়েন্ট যুক্তি সহ সুন্দরভাবে বুঝাই দিলাম। আমার কথাটা আপনি ক্লিয়ার বুঝতে পারছেন। এখন বাংলাদেশের গভর্নমেন্টের সাথে সরাসরি একটা স্বাক্ষর হবে। যদি বাংলাদেশ স্বাক্ষর না করে ওয়ার্ক পারমিট ভিসা আর বাংলাদেশ থেকে হাঙ্গেরির জন্য আর অ্যাকসেপ্ট করা হবে না। মানে নর্মাল ওয়ার্ক ও নর্মাল লেবার, কনস্ট্রাকশন বা অন্য কোনো রেস্টুরেন্টের ফার্মের এগ্রিকালচারের যে টুকটাক যে কাজ আছে সেই কাজগুলোর জন্য ইস্যু করা হবে না। কিন্তু রিসার্চ পারপাস, বড় বড় স্কিল্ড ওয়ার্কার অথবা আপনার স্টুডেন্ট ভিসা, এগুলো সবকিছু বহাল থাকবে, এগুলো নিয়ে কোনো সমস্যা নাই। আজকের ভিডিওটা আপনাদেরকে কিন্তু আমি ভয় দেখানোর জন্য করি নাই, আমি সচেতনতা সৃষ্টি করার জন্য করছি। আপনারা সচেতন হন। হাঙ্গেরিতে হাজার হাজার মানুষ আসতে পারে না। হাঙ্গেরিতে গত বছর আপনারা হিসাবগুলো একটু দেখেন, একটু বোঝার চেষ্টা করেন। প্রচুর লোক আপনাদেরকে বলে যে 7 দিনে, 1 মাসে, 1 বছরে আপনাদেরকে ভিসা করায় দিব। সাদা চামড়ার একটা লোক টাইনা আইনা আমি যদি আপনাদেরকে দেখাই, এ আপনাদেরকে ভিসা দিয়ে দিচ্ছে, এ আপনাদেরকে ওয়ার্ক পারমিট দিয়ে দিচ্ছে। আরে ভাই, এটা কি মানে মামু বাড়ির আবদার? এত এত সহজে আপনাদেরকে ইউরোপ ঢুকাই দিবে? যাই হোক, হাঙ্গেরি নিয়ে সাবধান থাকবেন। ক্রোয়েশিয়ার কথা বললাম, আপাতত একটু ওয়েট করেন, কয়টা দিন অপেক্ষা করেন, কিছু আপডেট আসুক তাহলে। তার কারণ আপনি যখন একটা ফাইল সাবমিট করবেন, এখানে 3 মাস, 4 মাস, 6 মাস আপনাকে ঝুলায় রাখবে, আপনাকে অ্যাপ্রুভাল দিবে না। না আপনি অন্য দেশের জন্য ট্রাই করতে পারবেন, না অন্য কিছুই করতে পারবেন না। সুতরাং যা বলি ভেবেচিন্তে আমরা বলতেছি, তার কারণ আমি যদি আপনাদের কাছ থেকে ফাইল নেই আমারই লাভ, কিন্তু তারপরে আপনাদেরকে সাবধান করতেছি, ক্রোয়েশিয়ার জন্য আপাতত একটু অপেক্ষা করেন, নতুন কোনো আপডেট আসলে আমরা আপনাদেরকে জানাই দিব, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।